আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার ঘরে শুয়ে আছেন। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসে আল্লাহর রাসূলকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল আপনার কাছে এসেছি, তবে আজকে আমি একা আসিনি ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে আর একজন ফেরেশতা এসেছেন, যেই ফেরেশতা দুনিয়াতে কোনো মানুষের কাছে যাওয়ার জন্য অনুমতির প্রয়োজন হয় না, যেই ফেরেশতা মানুষের কাছে যাওয়ার জন্য অনুমতি চান না, কিন্তু আজকে আপনার কাছে ওই ফেরেশতা অনুমতি চাচ্ছেন। সেই ফেরেশতাকে আর তিনি হলেন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম। আজরাইল এসে আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন আর বলেছেন যদি আপনি দুনিয়াতে থাকতে চান আপনাকে থাকার সুযোগ দেওয়া হবে, আর যদি আপনি আল্লাহ তাআলার সাথে দিদার করতে চান, আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার জানটা কবজ করার জন্য। আল্লাহর রাসূল বললেন, আজরাইল ভাই, তুমি এসেছো আমার জানটা কবজ করার জন্য, কিন্তু বলছো আমাকে দুনিয়াতে থাকার সুযোগ দেওয়া হবে, তবে বলো কতদিন সুযোগ দেওয়া হবে? কতদিন? 1 বছর, 2 বছর, না কত বছর আমাকে সুযোগ দেওয়া হবে? ইয়া রাসূলুল্লাহ, আপনি যতদিন ইচ্ছা থাকতে পারেন, মৃত্যু আপনার একদিন হবেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এবং বললেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। ইয়া রাসূলুল্লাহ, আপনার পূর্বে অনেক রাসূল দুনিয়াতে এসেছিলেন, অনেক নবী দুনিয়াতে এসেছিলেন, অনেক রাসূল এসেছিলেন, সবাই চলে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনাকেও একদিন যেতে হবে। তখন আল্লাহর রাসূল বললেন, জিবরাইল, আল্লাহ তাআলার কাছে যাও, গিয়ে তুমি একটা কথা জিজ্ঞেস করে আসো জিবরাইল, আমি জানতে চাই আমার বিদায় হওয়ার পরে, ইন্তেকালের পরে আমার উম্মতের দায়িত্ব কে নিবে?
সুবহানাল্লাহ। এই উম্মত আমাদের জন্য আল্লাহ রাসূল সার্বক্ষণিক তিনি চিন্তা করতেন। মৃত্যুর সময় তিনি নিজের বিবির কথা বলেন নাই, তিনি নিজের সন্তানের কথা বলেন নাই, তিনি নাতি হাসান হুসাইনের কথা বলেন নাই, তিনি বলেছেন আমার উম্মতের কি হবে। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছেন যে আমার ইন্তেকালের পরে আমার উম্মতের কি হবে। আল্লাহ বললেন, জিব্রাইল, আমার বন্ধুকে বলে দাও তার উম্মতের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমার সাথে দিদার করতে আসেন, আপনি বলেছিলেন, আল্লাহ আমার সৌভাগ্য হচ্ছে আমি আপনার সাথে দিদার করার জন্য দুনিয়া থেকে এক আসমান, দুই আসমান, এইভাবে সাত সাতটা আসমান পাড়ি দিয়ে আপনার সঙ্গে দিদার করতে এসেছি। ইয়া রব্বুল আলামিন, আমার উম্মত কি আপনার সাথে দিদার করতে পারবে না? আমার উম্মত কি পারবে না আপনার সাথে দিদার করতে? আল্লাহ তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে দেখা করার জন্য আমি আপনাকে দুনিয়া থেকে সাত আসমানে এনেছি, কিন্তু আপনার উম্মতের বেলায় এটা হবে না। আপনার উম্মতের বেলায় আমি আল্লাহ নিজেই তার কাছে চলে যাব। বলেন সুবহানাল্লাহ। আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মানুষের, মুমিনদের আল্লাহর সাথে দিদার করার একটা মাধ্যম। এবার যখন আজরাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূলের জানটা কবজ করে নিলেন, নেওয়ার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সহ্য করতে পারছেন না। ফাতেমা ডাক দিয়ে বলছেন, আমার আব্বার ইন্তেকাল হয় নাই, আমার আব্বা এখন ঘুমিয়ে আছে। এই কথাটা যখন ফাতেমা বললেন, আবু বকর ডাক দিয়ে বলছেন, না না, তোমার আব্বা জান আল্লাহর রাসূলের ইন্তেকাল হয়ে গেছে। চারিদিকে এই কথা সয়লাব হয়ে গেল। সবার কানে কানে যখন এই কথা পৌঁছে গেল, সবাই পাগলের মতো হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম সহ্য করতে পারছেন না। একজন সাহাবী কৃষি কাজ করছিলেন, ওই কৃষি কাজ করা অবস্থায় যখন তার কানে আল্লাহর রাসূলের ইন্তেকালের সংবাদ পৌঁছল, তখন আল্লাহর কাছে দোয়া করলেন আর বললেন, ইয়া রাব্বুল আলামিন, আমি যেই চোখ দিয়ে আল্লাহর রাসূলকে দেখতাম, যেই চোখ দিয়ে আমি আল্লাহর রাসূলকে দেখতাম, আর সেই আল্লাহর রাসূল আজকে দুনিয়াতে নাই। ইয়া আল্লাহ, তুমি আমার চোখটা নিয়ে নাও, আমি আর দেখতে চাই না। আমি মদিনাতে কি দেখব, আল্লাহর রাসূল তো জীবিত নাই। তখন আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করলেন, তাকে অন্ধ বানিয়ে দেওয়া হলো। তখন থেকে ওই সাহাবী অন্ধ অবস্থায় জীবন যাপন করেছেন। এবার যখন বেলালের কানে চলে গেল, বেলাল আল্লাহর রাসূলের ইন্তেকালের সংবাদ পেলেন। পাওয়ার পরে বেলাল বলছেন, না, আজকে থেকে আমি কোনো আজান দেব না, আমি মদিনার মুয়াজ্জিন থাকবো না, আমি মদিনাতে আজান দিতে পারবো না, কেননা আল্লাহর রাসূলের ইন্তেকাল হয়ে গেছে। আমি আজান দেওয়ার পরে আল্লাহর রাসূল নামাজ পড়াইতেন, আজকের পর থেকে নামাজ আল্লাহর রাসূল পড়াইবেন না। আর যেই মসজিদে আল্লাহর রাসূল নামাজ পড়াবেন না, সেই মসজিদে আমি বেলাল আজান দেব না। আল্লাহর রাসূলের ইন্তেকালের খবর যখন হযরতে ওমরের কাছে পৌঁছল, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো হয়ে গেলেন এবং একটা তরবারি নিয়ে মদিনার অলিতে গলিতে হাঁটছেন আর বলছেন, যে বলবে আল্লাহর রাসূল ইন্তেকাল হয়ে গেছে, আমি তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব। ওমর এত রাগী মানুষ ছিলেন, এত রাগী সাহাবী ছিলেন, তখন সাহাবায়ে কেরাম আর ওমরের কাছে যাওয়ার কেউ সাহস পাচ্ছে না। এবার আবু বকর, তিনি মাত্র একমাত্র সাহাবী যে ওমরকে ঠান্ডা করতে পারেন। ওমরের কাছে গিয়ে ওমরের কানে কানে বললেন, ওমর, কোরআন মাজিদের একটা আয়াত আছে, সে আয়াতকে তোমার বিশ্বাস করতে হবে। আর আয়াতটা হলো, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম। এই আয়াতটা যখন ওমরের কানের কাছে গিয়ে বললেন আর বললেন, ওমর, আল্লাহ তাআলা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন রাসূল ছিলেন, আর তিনার পূর্বে আরো অনেক নবী রাসূল দুনিয়াতে ছিল যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। অতএব ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আল্লাহ তাআলা বলেন মুহাম্মদ তারও ইন্তেকাল হবে এবং যারা মুহাম্মদকে বিশ্বাস করে না তাদেরও একদিন না একদিন ইন্তেকাল হবে।